সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজার পক্ষে সামরিক অভিযান, ইসরায়েলগামী জাহাজ ধ্বংস করল ইয়ামেন। 100 মুসলিম পণ্ডিতের বিবৃতি, ট্রাম্প নেতানিয়াহু আল্লাহর শত্রু। আর জানিয়ে দিব আঞ্চলিক প্রতিপক্ষ সৌদি আরবের সঙ্গে বৈঠকে ইরান। এদিকে ইয়ামেনের নিজস্ব প্রযুক্তি রক্ষা ব্যবস্থা যেভাবে ভরকে দিয়েছে আমেরিকা ইসরায়েলকে। গাজার যুদ্ধবিরতি, 10 ইসরায়েল জিম্মিকে মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। এদিকে লোহিত সাগরে হুতিদের হামলায় কার্গো জাহাজ ডুবিয়ে দিয়েছে, নিহত 4, নিখোঁজ 15। গাজা থেকে সেনা প্রত্যাহারের দাবি হামাসের। এবং সর্বশেষে জানিয়ে দিব তেলের বিনিময়ে চীনের অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম পাচ্ছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। গাজার পক্ষে সামরিক অভিযান, ইসরায়েলগামী জাহাজ ধ্বংস করল ইয়ামেন। ইসরায়েল এলাত বন্দরের উদ্দেশ্যে রওনা হওয়া ETERC নামে একটি বাণিজ্যিক জাহাজকে ডুবিয়ে দিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। গাজার পর চলমান ইসরায়েল আগ্রাসনের প্রতিবাদে এবং ফিলিস্তিন মুজাহিদদের প্রতি সহিংসতা জানিয়ে এই সামরিক অভিযান পরিচালিত হয়েছে। ইয়েমেন সামরিক বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছেন, জাহাজটিকে একটি ড্রোন, 6টি উইন্ডো এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে লক্ষ্যবস্তু করা হয়েছে। হামলার ফলে জাহাজটি সম্পূর্ণরূপে ডুবে যায় এবং অভিযান ভিডিও, অডিও প্রমাণ সংরক্ষিত রয়েছে। বিবৃতিতে আরো বলা হয়, হামলার পর ইয়েমেনি নৌবাহিনীর বিশেষ বাহিনী ঘটনাস্থলে পৌঁছলে জাহাজের কয়েকজন স্ক্রুজকে উদ্ধার করা হয়, প্রাথমিক চিকিৎসা প্রদান করে এবং একটি নিরাপদ স্থানে স্থানান্তর করে। এদিকে ইয়েমেনি বাহিনী জানায়, অভিযুক্ত কোম্পানি ও জাহাজটি ইসরায়েলের সঙ্গে লেনদেন নিষিদ্ধ ঘোষণা পরও ইলাত বন্দরে সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছিল। এর আগে ইয়েমেন পক্ষ থেকে একাধিকবার সতর্ক বার্তা পাঠানো হলেও তা উপেক্ষা করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, যেসব কোম্পানি ইসরায়েলি বন্দরগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখছে তাদের জাহাজ স্ক্রু যে কোনো স্থানে হামলার শিকার হতে পারে। বিবৃতিতে আরো বলা হয়, আমরা গাজার নিপীড়ন জনগণের পাশে আছি, যতক্ষণ অবরোধ প্রত্যাহার আগ্রাসন বন্ধ হবে ততক্ষণ আমাদের সামরিক অভিযান চলবে। সূত্র পার্স টুডে MAR।
100 মুসলিম পণ্ডিতের বিবৃতি, ট্রাম্প নেতানিয়াহুর আল্লাহর শত্রু। বিশ্বজুড়ে 100 মুসলিম পণ্ডিত আইনজীবী এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধরত শত্রু এবং পৃথিবীতে দুর্নীতিবাজ হিসেবে ঘোষণা করেছেন। তারা ইসলাম উম্মাহকে জাগিয়ে তোলার পথ প্রদর্শক এবং ইসলাম প্রতিরোধ ফ্রন্টের পতাকাবাহী হিসেবে ইসলাম বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি বিচরণ ও দৃঢ় নেতৃত্বের প্রতি পূর্ণ অচল সমর্থন ঘোষণা করেছেন। তারা আরো বলেছেন, সর্বোচ্চ নেতা তার বিচক্ষণতা, সাহস ও প্রজ্ঞা দিয়ে ইসলামী জাতির জন্য সমন্বয় আনার পাশাপাশি মুসলিম বিশ্বকে প্রতিরোধ ঐক্যের পথে পরিচালিত করেছেন। আয়াতুল্লাহ খামেনিকে হত্যার ধারণা নিয়ে ট্রাম্প এবং নেতানিয়াহুর অপমানজনক বক্তব্যের প্রেক্ষিতে তাদের বিবৃতি এসেছে। স্বাক্ষরকারীদের মধ্যে আছেন ইরান, তুরস্ক, ফিলিস্তিন, Pakistan, Libya, Bharat, Australia, Kenya, Oman, Russia, Syria, Algeria, Lebanon, Bangladesh, Afghanistan, Tunisia, Bahrain, মার্কিন যুক্তরাষ্ট্র, Sudan, Qatar, Thailand, Yemen, Mauritania, মিশর, ইন্দোনেশিয়া, সেনেগাল, জর্ডানের শিয়া ও সুন্নি পণ্ডিতরা। পবিত্র কোরআনে আয়াত উল্লেখ করে আলেমরা ট্রাম্প, নেতানিয়াহু এবং ইসরায়েলি সরকারের অন্যান্য নেতাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধরত শত্রু, পৃথিবীতে দুর্নীতিবাজ হিসেবে ঘোষণা করেছেন, কারণ তারা দুর্নীতির রক্তপাত, ইসলামী ভূমি দখল, নির্যাতিত ফিলিস্তিন গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের মধ্যে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। আঞ্চলিক প্রতিপক্ষ সৌদি আরবের সঙ্গে বৈঠকে ইরান। মধ্যপ্রাচ্যে নিজেদের আঞ্চলিক প্রতিপক্ষ সৌদি আরবের সঙ্গে বৈঠকে করেছেন ইরান। মঙ্গলবার রিয়াদে সৌদি আরবের ক্রাউন প্রিন্স এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর প্রথমবারের মতো সৌদি আরবের সঙ্গে বৈঠকে বসেছেন ইরান। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে জানা গেছে, মঙ্গলবার বৈঠকে আলোচনা হয়েছে মূলত ইরান ইসরায়েল সংঘাতকে ঘিরেই। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, বৈঠকে ইরান ইসরায়েল সংঘাতের সময় ইসরায়েল প্রতি নিন্দা জানানো সৌদি সরকারকে ধন্যবাদ জানিয়েছেন আব্বাস আরাগচি। এপি জানায়, যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেছেন, রিয়াদ আশা করছে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি মধ্যপ্রাচ্যকে স্থিতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পাশাপাশি তিনি আরো প্রতিশ্রুতি দিয়েছেন, ইরানের সঙ্গে যেসব দেশের বিরোধ আছে তা কূটনৈতিক পন্থায় সমাধানে সহযোগিতা করবে রিয়াদ। ইয়েমেনের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা যেভাবে ভড়কে দিয়েছে ইসরায়েল আমেরিকাকে। সম্প্রতি দখলদার যুদ্ধবাজ ইসরায়েলি বাহিনী বড় ধরনের বিমান হামলার সময় হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী তাদের নিজেদের তৈরি শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করে, যা ইসরায়েলি যুদ্ধ বিমানকে সম্পূর্ণভাবে হতবাক করে দেয়। ওই হামলার সময় ইয়েমেনের সশস্ত্র বাহিনী অসংখ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলি জঙ্গি বিমানের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এর ফলে ইসরায়েলি সামরিক নেতৃত্ব এবং তাদের কৌশলবিদরা এক গভীর ধাক্কার মুখে পড়ে। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী বারবার ঘোষণা দিয়েছে যে তারা ফিলিস্তিনদের অধিকার স্বার্থ রক্ষার যে কোনো আপোষ করবে না। একই সঙ্গে দখলদার ইসরায়েল কর্তৃক চালানো গণহত্যা অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তুলবে। এই অবস্থান থেকে সাম্প্রতিক সময় ইয়েমেনের দফায় দফায় ক্ষেপণাস্ত্র হামলা দখলকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েল নিরাপত্তাহীনতার মুখে ঠেলে দিয়েছে। অন্যদিকে লোহিত সাগর ও বাব আল মান্দেব প্রণালী চলাচলে জাহাজ যেগুলো ইয়েমেনি বাহিনী ঘোষিত নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইসরায়েলের স্বার্থে কাজ করে, সেই জাহাজের বিরুদ্ধে তারা হামলা চালিয়ে যাচ্ছে। গাজা যুদ্ধবিরতি 10 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে সম্মত হয়েছে হামাস। গাজার যুদ্ধবিরতির সম্ভাবনা নিয়ে আলোচনা এক ধাপ এগিয়েছে হামাস। মানবিক সহায়তা সংঘাত বন্ধের লক্ষ্যে গোষ্ঠীটি ইসরায়েলি 10 বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছেন। তবে তারা একই সঙ্গে সতর্ক করে বলেছেন, ইসরায়েলি কঠোর অবস্থান আলোচনাকে জটিল করে তুলেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনদের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যুদ্ধবিরতির অংশ হিসেবে 10 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে। বুধবার দেওয়া এক বিবৃতিতে জানায়, ইসরায়েলি অমানবিক মনোভাব এবং আলোচনাকে কঠিন করে তুলেছে। হামাসের শীর্ষস্থানীয় নেতা তাহির আল নুন বলেন, আমরা একটি সম্মত সম্মানজনক যুদ্ধবিরতির লক্ষ্যে প্রস্তাবে সম্মতি দিয়েছি। আমাদের জনগণকে লক্ষ্য গণহত্যা বন্ধ এবং মানবিক সহায়তা নিশ্চিন্তে যতটা নমিত দেখা সম্ভব তা আমরা দেখিয়েছি। তিনি আরো বলেন, যুদ্ধবিরতির প্রথম ধাপে ইসরায়েলি বাহিনী যেসব এলাকা থেকে সরে যাবে তা এমনভাবে নির্ধারণ করা হবে যাতে ফিলিস্তিনদের জীবনযাত্রা বিঘ্নিত না হয় এবং যাতে দ্বিতীয় ধাপে আলোচনার ভিড় গড়ে ওঠে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান ইয়ারো জামিন বলেছেন, এই মুহূর্তে একটি সুযোগ তৈরি হয়েছে যার মাধ্যমে 10 জন জীবিত জিম্মি এবং 9 জন মরদেহ ফেরত পাওয়া সম্ভব। তবে আলোচনা অগ্রগতি সত্ত্বেও গাজার সংঘাত থামেনি। বুধবার ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 74 জন ফিলিস্তিনি নিহত হয়। সূত্র পার্স টুডে। লোহিত সাগরে হুতিদের হামলায় কার্গো জাহাজ ডুবে নিহত 4, নিখোঁজ 15। লোহিত সাগরে ইয়েমেন হুতি বিদ্রোহীদের হামলায় ডুবে গেছে একটি গ্রিক মালিকানাধীন কার্গো জাহাজ এন্টারসিটি সি। ইউরোপীয় ইউনিয়ন নৌবাহিনী নিশ্চিত করেছেন, সোমবারের হামলার পর 6 জনকে উদ্ধার করা সম্ভব হলেও অন্তত 4 জন নাবিক নিহত হয়েছেন এবং এখনো নিখোঁজ রয়েছে 15 জন। খবর আল জাজিরা। লাইবেরিয়ান পতাকাধারী জাহাজটি সুয়েজ খালের দিকে যাওয়ার সময় একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় পড়ে। দুদিন পর বুধবার জাহাজটি সম্পূর্ণভাবে ডুবে যায়। হামলা দৃশ্যমান সহ একটি ভিডিও প্রকাশ করেছে হুতি গোষ্ঠী, যেখানে দেখা যায় বিস্ফোরণের পর জাহাজটিতে আগুন ধরে গেছে। হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া দাবি করেছেন, ওই জাহাজটি ইসরায়েলের উদ্দেশ্যে যাচ্ছিল এবং গাজা চলমান সামরিক অভিযানের প্রতিবাদে এই হামলা চালানো হয়। এবার গাজা থেকে সেনা প্রত্যাহারের দাবি হামাসের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির লক্ষ্যে কাজ করছে তাদের সেনা। তবে গাজা থেকে সেনা প্রত্যাহারের বিষয়টি হামাসের অন্যতম প্রধান। বুধবার রাতে এক আনুষ্ঠানিক বিবৃতিতে হামাস জানায়, তারা এমন এক সময় চুক্তি চায় গাজা উপত্যকার জরুরি টেকসই মানবিক সহায়তা প্রবাহ নিশ্চিত করবে এবং ক্রমাগত মানবিক সংকট লাঘব করবে। 2023 সালের 7 অক্টোবর থেকে চলা ইসরায়েলের আগ্রাসন স্থায়ী অবসান ঘটাবে। হামাস জানায় তারা মধ্যস্থতাকারীদের সঙ্গে ইতিবাচকভাবে কাজ করে যাচ্ছেন। বিবৃতিতে হামাস জানিয়েছে, আলোচনা সফল করতে তারা গাজায় বন্দী থাকা 10 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছেন। তারা হামাস স্পষ্ট করেছে, এখনো কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় অচলাবস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে মানবিক সহায়তা স্থায়ী বাধাহীন প্রবেশ নিশ্চিত করা, গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং একটি পূর্ণাঙ্গ স্থায়ী যুদ্ধবিরতি। তেলের বিনিময়ে চীনে অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম নিচ্ছে ইরান। ইসরায়েলি হামলায় ধ্বংস প্রতিপক্ষ ব্যবস্থা পুনর্নির্মাণের জন্য তেলের বিনিময়ে চীনের তৈরি বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সারফেস টু এয়ার মিসাইল সংগ্রহ করেছে ইরান। ইরান সম্প্রতি চীনের কাছ থেকে HQ-9 অনুস্বরূপ অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সিস্টেম পেয়েছে, যা ইসরায়েলি বিমান হামলা মোকাবেলা করতে সক্ষম। 2001 সাল থেকে ব্যবহৃত হচ্ছে এই এয়ার ডিফেন্স সিস্টেম। মূলত রুশ S-300 এর আদলে তৈরি করা হয়েছে। HQ-9 এর পাল্লা প্রায় 300 কিলোমিটার, 180 কেজি পর্যন্ত বিস্ফোরক বহনে সক্ষম এক একটি মিসাইল। মিডল ইস্ট I সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলের সাথে 12 দিনের সংঘাতের পর যুদ্ধবিরতি চলছে ইরান। এই সুযোগ নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে জোর দিয়েছেন তেহরান। একই সঙ্গে হিসেব ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। হোয়াইট হাউসের ওই ইস্যুতে অবগত রয়েছে বলেও জানায় প্রতিবেদনে। সূত্র পার্স টুডে।